আজকে একটা বিশেষ ধরনের ফল শেয়ার করব আপনাদের সাথে। এটা চিনেন? এটার নাম আমিও সঠিক জানি না, তবে সবাই দেখি এটাকে পানি ফল বলে, তা আমিও ধরেই নিলাম এটার নাম হচ্ছে পানি ফল। এটা আজকে আনা হয়েছে, তা আমি এটাকে অনেক ভালো করে ধুয়ে নিয়েছি, কারণ এটাতে অনেক ময়লা থাকে। এবার একটু খেয়ে দেখাচ্ছি। এদিকে দেখেন দুইটা শিঙের মতো কাটা আছে, যার জন্য এটাকে আবার অনেকে শিংড়াও বলে। আমি একজন থেকে শুনছি এটা হচ্ছে আখাউড়া ব্রাহ্মণবাড়িয়ার ওইদিকে একটা প্রসিদ্ধ ফল। যাই হোক, এটা কাটতে কিন্তু অনেক কষ্ট হচ্ছে আমার। আগে আমি কাঁটাগুলোকে একটু কাটতে নিই, ভাঙা নিই, কারণ এই কাঁটাগুলোর জন্য আমার হাতে ব্যথা পাচ্ছি। বাবা, এটা তো অনেক কষ্ট কাটা। ওই বাবা, কেমনে কাটবো? ওই এটা আমার পক্ষে মনে হয় সম্ভব হইব না। দেখি একটা ছুরি দিয়ে ট্রাই, এবার কিছু করা যায় কিনা। না, তাও হইতেছে না। মানুষ কেমনে হাত দিয়ে মোচড় দিয়ে ভাঙিয়ে এটা খায়, আমি পারি না কেন? আচ্ছা, অনেকে দেখি ভিডিওর মধ্যে এটাকে একটা মোচড় দিয়ে ভাঙিয়ে ফেলে কেমনে জানি, কিন্তু আমার দ্বারা হচ্ছে না কেন একটু বলেন তো ভাই? আমি তো পারতেছি না কোনোভাবে। আচ্ছা যাই হোক, একটু বাইর করছি এটার অংশটা। এটা হচ্ছে এমনি ছুলে ছুলে খাইতে হয়, এমনি ছুলে নিতে হয়। ওই বাবা, সাংঘাতিক। কারা কারা এটা দেখছেন বা এই ফলটা খাইছেন একটু বললেন তো। আমার কিন্তু এতটা পছন্দ না, কিন্তু আমি হচ্ছে মাঝে মাঝে একটু দেখলে খাই এরকম আর কি। আর আমার হাজব্যান্ডের হচ্ছে পৃথিবীর যাবতীয় যত প্রকারের ফল আছে সব পছন্দ, উনি বাজারে যেটা দেখে সেটাই নিয়ে আসে। তো দেখেন, এই যে ফাইনালি বের হয়েছে, এইটাই হচ্ছে সেই ফলটা। বাহ, এটা ইন্টারেস্টিং ব্যাপার, দেখেন হার্ট শেপ। এবার খেয়ে ফেলি। হাতে খুবই পানসা পানসা একটা স্বাদ, আমার কাছে একটু ভালো লাগে নাই, তবে একটু কচকচ করে চাবাইতে, ওইটা আমার ভালোই লাগে। অনেকে এটা অনেক পছন্দ করে খায়। যাই হোক, আনছে যেহেতু খেতেই হবে। দেখেন কি ভয়ঙ্কর ফল। পুরো একটা মনস্টার বা ডেমন টাইপের একটা ফেস হয়েছে, ঠিক না? আল্লাহ হাফেজ।